নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব গাজরের হালুয়া রেসিপি। এখানে আমি এক কিলো গাজর নিয়েছি। গাজরগুলিকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি দুটি তেজপাতা আর পাঁচটি মতো এলাচ। আর নিয়েছি হাফ কাপ মতো ঘি। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী রাখবেন। আর নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম দুধ। গ্যাসের মধ্যে কড়াইটি বসিয়ে দিচ্ছি আর ঘিগুলি দিয়ে দিচ্ছি। ঘিটি হালকা গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটি মতো এলাচ আর তেজপাতাগুলি। সেগুলি হালকা ভেজে গাজরগুলি দিয়ে দিচ্ছি। গাজরগুলিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। মিডিয়াম টু স্লো আঁচে গাজরগুলিকে ভেজে নিতে হবে। যতক্ষণ না গাজরের কাঁচা গন্ধগুলি চলে যাচ্ছে ততক্ষণ গাজরটি ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমার গাজরের কাঁচা গন্ধগুলি চলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি দুধগুলি। তারপর ভালো করে নাড়াচাড়া করে গাজরগুলি দুধের মধ্যে ডুবিয়ে দিতে হবে, যেন গাজরটি ভালোভাবে সেদ্ধ হয়। এখানে আমি গ্যাসের আঁচটি স্লো রেখেছি, যেন আস্তে আস্তে গাজরটিও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলছি, চিনিটি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যেমন মিষ্টি খাবেন তেমন চিনি দেবেন। গাজরটি পনেরো থেকে কুড়ি মিনিট সেদ্ধ করে নিতে হবে। হালকা আঁচে সেদ্ধ করে নেব যতক্ষণ না গাজরটি মোলায়েম চলে আসছে। পনেরো মিনিট পর গাজরটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর উপর থেকে এলাচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।